আসসালামু আলাইকুম। ছেলেদের পঞ্চাশটি আনকমন ইসলামিক নাম অর্থ সহ পর্ব দুই। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। শাফিন অর্থ বিশুদ্ধ, নির্দোষ। সাদান, সাদান অর্থ বিচক্ষণ বা বুদ্ধিমান। সাদি, সাদি নামের অর্থ সফল বা সুখী। সাবিত, সাবিত নামের অর্থ অটল। সালিম, সালিম নামের অর্থ অক্ষত বা নিরাপদ। মারজান, মারজান নামের অর্থ প্রবাল বা মুক্তাদানা। মুনতাজির, মুনতাজির নামের অর্থ অপেক্ষমান বা প্রত্যাশামান। মুমতাজ, মুমতাজ নামের অর্থ বিশিষ্ট বা সেরা বা বেশ চমৎকার। মাইন, মাইন নামের অর্থ ঝর্ণা বা প্রবাহমান বা পানি। মুইন, মুইন নামের অর্থ হল সাহায্যকারী বা সহায়ক। রৌনক, রৌনক নামের অর্থ হল সৌন্দর্য। রাশেদ, রাশেদ নামের অর্থ হল হেদায়েতপ্রাপ্ত। রিদওয়ান, রিদওয়ান নামের অর্থ হল সন্তুষ্টি। রুহুল আমিন, রুহুল আমিন নামের অর্থ হল বিশ্বস্ত আত্মা। রিফাত, রিফাত নামের অর্থ হল উচ্চ মর্যাদা। রিজভী, রিজভী নামের অর্থ হল সন্তুষ্টিমূলক। আরিফ, আরিফ নামের অর্থ হল জ্ঞানী বা অভিজ্ঞ। সাকিব, সাকিব নামের অর্থ হল ধৈর্য বা অধ্যবসায়। আমান, আমান নামের অর্থ হল নিরাপদ। শফিক, শফিক নামের অর্থ হল দয়ালু। আবদুল্লাহ, আবদুল্লাহ নামের অর্থ হল আল্লাহর বান্দা। তানবীর, তানবীর নামের অর্থ হল আলোকিত। আবরার, আবরার নামের অর্থ হল ন্যায়বান। আব্দুল ওয়াদুদ, আব্দুল ওয়াদুদ নামের অর্থ হল আল্লাহর গোলাম। আতিক, আতিক নামের অর্থ হল স্বাধীন বা বাচ্চা কবুতর। আতিফ, আতিফ নামের অর্থ হল স্নেহপূর্ণ। মানাফি, মানাফি নামের অর্থ হল সুবিধা বা উপকার। মামুন, মামুন নামের অর্থ হল বিশ্বস্ত বা সম্মানিত। জুনাইদ, জুনাইদ নামের অর্থ হল সৈনিক বা যোদ্ধা। আহনাফ, আহনাফ নামের অর্থ হল আল্লাহর পথ।
ইয়াসির, ইয়াসির নামের অর্থ হলো সহজ। তাইফ, তাইফ নামের অর্থ হলো পরিদর্শক বা ভ্রমণকারী। তাহির, তাহির নামের অর্থ হলো খাঁটি বা পরিষ্কার। সালিহিন, সালিহিন নামের অর্থ হলো ধার্মিক বা গুণী। সালাহ, সালাহ নামের অর্থ হলো বিশ্বস্ত বা আনুগত্য। রুহুল আমিন, রুহুল আমিন নামের অর্থ হলো পবিত্র আত্মা। জালিব, জালিব নামের অর্থ হলো আকর্ষণীয়। আকমল, আকমল নামের অর্থ হলো পরিপূর্ণ বা উপযুক্ত। আজমল, আজমল নামের অর্থ হলো সবচেয়ে সুন্দর। মুকাররম, মুকাররম নামের অর্থ হলো সম্মানিত। রিয়াজ, রিয়াজ নামের অর্থ হলো সুন্দর বাগান। রিফাত, রিফাত নামের অর্থ হলো উচ্চ মর্যাদা। রুহান, রুহান নামের অর্থ হলো দয়ালু বা করুণা। নাফিল, নাফিল নামের অর্থ হলো উদার বা দয়ালু। তাহমিদ, তাহমিদ নামের অর্থ হলো প্রশংসা বা মহিমা। তাহসিন, তাহসিন নামের অর্থ হলো উন্নত করা বা সুন্দর করা। রুকাইন, রুকাইন নামের অর্থ হলো সমর্থন। রুমাইজ, রুমাইজ নামের অর্থ হলো প্রতীক। নাফিস, নাফিস নামের অর্থ হলো মূল্যবান বা দামি। নাইমুর রহমান, নাইমুর রহমান নামের অর্থ হলো আল্লাহর আশীর্বাদ। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।